ভারতে কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মে মাসে দেশে 257টি কেস ধরা পড়েছে, যার বেশিরভাগ কেরালা, তামিলনাড়ু এবং মহারাষ্ট্র থেকে এসেছে। মুম্বাইয়ে 53টি নতুন কেস নথিভুক্ত হয়েছে। নতুন ভেরিয়েন্ট যেমন JN.1 এবং এর সাব ভ্যারিয়েন্ট LF7 এবং NB.1.8 মূলত দক্ষিণ পূর্ব এশিয়া ছড়িয়ে পড়েছে। সিঙ্গাপুর, চীন, থাইল্যান্ড, হংকং নতুন করে এই রোগ দেখা দিচ্ছে। JN.1 ওমিক্রনের একটি সাব ভ্যারিয়েন্ট। এটিতে প্রায় 30টি মিউটেশন রয়েছে, বেশিরভাগই স্পাইক প্রোটিন। স্পাইক প্রোটিন আমাদের শরীরের কোষে ভাইরাস প্রবেশে সাহায্য করে। দেশে নতুন করে কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় হরিয়ানার স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, আতঙ্কের কোনো কারণ নেই। বিশেষজ্ঞদের মতে এটি আগের মতো বিপজ্জনক নয়। বেশিরভাগ ক্ষেত্রে জ্বর, কাশি, গলা ব্যথা ও ক্লান্তি দেখা যাচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে লক্ষণ হালকা এবং 5-7 দিনের মধ্যে রোগীরা সুস্থ হয়ে উঠছেন। সতর্কতা হিসেবে মাস্ক পরা এবং সুরক্ষা প্রোটোকল মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। Bureau report, RE News.